আসেন, এখনো সময় আছে, তওবা করে নেন, পরিবর্তন হয়ে যান, আল্লাহকে রুকু সিজদা দেন, তাসবিহ পড়ুন সুবহান রাব্বিল আলা। আল্লাহ পাকের কাছে চোখে কোনা দিয়ে পানি ফেলে দেন, আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে নেন। ও রব্বি আল্লাহ, আমি বড় দুর্বল, আমি বড় কমজোর, অন্যায় করেছি, ভুল করেছি, আজ আপনার কাছে ক্ষমা চাইছি, আল্লাহ আপনি মাফ করে দেন। অবশ্যই আপনি বড় সাহায্যকারী। আল্লাহ আমাদের জন্য উপযুক্ত লিডার বানান, আমাদের জন্য উপযুক্ত নেতা বানান, যার হাতের বরকতে আল্লাহ পাক সমাজ থেকে জুলুম মিটে যাবে, সমাজ থেকে দাঙ্গা মিটে যাবে, সমাজ থেকে বেইনসাফি জুলুম অত্যাচার মিটে যাবে। ও রব্বি আল্লাহ, এই সমাজে আমরা নিরাপদে মসজিদে যাব, নিরাপদে মাদ্রাসায় যাব, লাশগুলো নিয়ে আগামী দিন কোন কবরস্থানে যাবে, এই যে চিন্তা পারিশান আছে, এই পারিশান আমাদের দূর করে দেয়। ও রব্বি আল্লাহ, আমাদের বাচ্চাগুলো দেশ বিদেশে কাজে গেছে, লাশ হয়ে ঘরে ফিরবে কিনা এর কোনো সিকিউরিটি নাই। কখন যেন ফোন এলো, কে যেন টুকরো টুকরো করে মেরে দিয়েছে, কোন ভিড় যেন তকবীর দিয়ে এমন করে স্লোগান দিয়ে মুসলমান হওয়ার জন্য টুকরো টুকরো করে মেরে দিয়েছে। এ আল্লাহ, অন্যায় করেছি আমরা, এই জালিমদের ঘরে আপন মনে করে নিয়ে তাদের সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়েছিলাম। আল্লাহ, আমরা বড় অন্যায় করেছি, ভুল করেছে। আপনার হাবিবের সুন্নাহ ছেড়ে দিয়ে, আপনার হাবিবের রেখে যাওয়া কষ্টের দিনের কথা ছেড়ে দিয়ে এই বেঈমান জালিমদের কি করে গদি ঠিকবে, এই জন্য আমরা দলাদলি মারপিট করেছি। আল্লাহ, আমরা ভুল করেছি, ক্ষমা করে দেন, আপনি আমাদেরকে উপযুক্ত নেতা বানিয়ে দেন। এ যুবকেরা শুনে রেখে দেন, আমার আল্লাহ বড় তওবাকারীকে পছন্দ করে গো। অবশ্যই তিনি তোমাদের আমাদের ডাকে সাড়া দেবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূর নয়, জালিমকে মিটিয়ে আল্লাহ পাক তোমার আমার বাচ্চাদের জন্য একটা সুন্দর সমাজ ব্যবস্থা করে দেবে। আরো জোরে বলুন সুবহান। কিসের নিরাপদ আছে আমাদের? আজকে যদি ওই দুজন ছেলে পতাকাটা লাগিয়ে চলে যেত, কেউ না ধরতে পারত। এইটাকে কেন্দ্র করে পুরো বাংলা জুড়ে মুসলমানদের উপরে জুলুম হতো, এবং এইটাকে কেন্দ্র করে আরো কত মুসলমানকে যে গণহত্যা করা হতো তার কোনো ঠিক নেই। যেমন পহেলগাঁয়ে ঘটার পরে পুরো দেশ জুড়ে মুসলমানদের দোকান টুকান ভেঙে তছনছ করছে, মুসলমানকে খুন করছে। এটা তো একটা ইস্যু, একটা ইস্যু তৈরি কর, ওটাকে দেখিয়ে মুসলমানকে কতলে আম কর। যেমন আরেকটা ইস্যু আপনাদের কাছে একটু বলছি, অসুবিধা হচ্ছে নাকি? আরেকটা ইস্যু, সেই ইস্যু হলো এটাই, জালিমদেরই তৈরি করা একটা দুটো প্রোটেকশন আছে সমাজে, তাদেরকে দিয়ে কখনো নবীর বিরুদ্ধে, কখনো ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে গালিগালাজ করবে, লেখালেখি করাবে। আপনারা সহ্য করতে পারবেন না, ভালোবাসেন, রাস্তায় নামবেন, প্রশাসনের কাছে যাবেন, প্রশাসনও সাথ দেবে না। আর নেতাদের তো দেখা পাওয়া যায় না, পাওয়া যায়? ওই তো দেখা পাওয়া যায় না। কেন দেখা দেবে? ওদেরও তো দোষ নয়, ওরা তো বাপ তোমাদের পিছনে 2 কোটি 3 কোটি খরচ করেছে, 500 হাজার করে দিয়েছে, বিনিময়ে তুমি দিয়েছো, কাজ মিটে গেছে, এক হাতে দিয়েছো এক হাতে নিয়েছো, ওই জন্য ওদেরকেও আর দেখা যায় না। ওরাও এমন কিছু ভুল কাজ করছে বলে আমার তো মনে আর হচ্ছে না। আগে মনে হচ্ছে ভুল করছে, আমি চিন্তা করুন না ভুল তো কিছু করে না, ও তো 1-2 হাজারে বিক্রি হয়েছে, কি বিক্রি হয় না? হ্যাঁ, তত ওদেরকেও দেখতে পেলে না, প্রশাসনও সাথ দিল না, এদিকে বুকের মধ্যে ব্যথা, আহা আমার নবী, আমার আল্লাহ, আমার কোরআনের বিরুদ্ধে বলেছে, লেখালেখি করেছে, চলো রোড অবরোধ করো, আন্দোলন করো। আন্দোলনের চাপে ওকে একটু টুক করে তুলবে, তুলে হালকা ধারা দেবে, দিয়ে পরের দিন ছেড়ে দেবে। শুনছেন তো নাকি? কিন্তু যারা যারা আন্দোলন করলেন সব ভিডিও হয়েছে না হয়নি? নিজেরাই তোমার নিজেদের সেলফি তুলে ছাড়েন আজকাল, হয়েছে না হয়নি? ওই ফটো দেখে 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 হাজার হাজার মুসলমানের নামে কেস দেবে, হাজার হাজার মুসলমানের নামে কেস দেবে। রাত্রিরে মুসলিম এলাকায় ঢুকবে, ঢুকে পুলিশ তছনছ করবে, তাড়া করবে, আপনারা সব ছুটে পালাবেন, আর ওই সুযোগে মা বোনগুলোকে একা পাবে, বাকিটা যা হবে সব বুঝে নেন। কথা শুনছেন না শোনেন না? শুনছেন তো নাকি? হ্যাঁ, শোনার পরেও যদি আপনাদের মনে হয় যে এগুলো তো চাইছি আমরা, তাহলে আব্বাস সিদ্দিকী ভুল। আর যদি মনে হয় যে না এগুলো রুকা দরকার, তাহলে বাপ হাত গুটিয়ে বসার দিন নাই। প্রথম নিজের গ্রামের মুনাফেক মুসলমানকে ধরো, ওই গাদ্দার থেকে প্রথম শুরু করো যে তুই শয়তানের জন্য সবকিছু হয়েছে, অতএব একদম চুপ থাকবি, আর না হয় ভালো তারে একদম। কথা বুঝে আসছে না নাই? একদম নিজের এলাকা থেকে শুরু করো, কেন ঘরের দুশ্মন যদি থাকে পৃথিবী জয় করা সম্ভব? ইতিহাস বলছে পৃথিবীতে কখনোই বাইরের লোক ইসলাম ও মুসলমানদের ক্ষতি করতে পারেনি, করেছে ঘরের লোকেরা। গাদ্দার তো ঘরে থাকে, গাদ্দার রাত্রিরে দরজা খুলে দেবে, দিয়ে চুপ করেছে তোমার পাশে শুয়ে পড়বে। তুমি ভাবছো বেচারি তো ঘুমোচ্ছে না, ঢুকতেই পারতো না যদি শয়তান যে দরজা না খুলে দিত। বোঝাতে পারছি তো নাকি? তো সেই জায়গায় কি হবে? কেস হলো, কেস হবার পরে কি হবে? জামিন হতে হবে। 1000, 2000, 3000, 4000, 5000 করে এক একজনের মাথা পিছু যাবে। ভেবে দেখো তো, এভাবে কোটি কোটি লোকের কেস হচ্ছে, তাহলে কত হাজার লক্ষ কোটি টাকা মুসলমানদের ফান্ড থেকে বেরিয়ে যাচ্ছে। তাহলে আর্থিক দিক দিয়ে মুসলমান দুর্বল হচ্ছে না বাড়ছে?
এত চাকরি দিইনি, কিছু দিইনি, তারপরও আল্লাহ তোমাদেরকে বরকত দেয়। এটা আজকের আবু জেহেলদের বুকে ব্যথা হচ্ছে যে কিছুই দিইনি তারপরও হই হই করে উঠে পড়ছে, তাও দুতলা বাড়ি, তাও গাড়ি, তাও মোটরসাইকেল, চাকরি নেই আর নেই, তারপরও কি করে এদেরকে রুকা যায়? অত কেস দে, হদ্দ কেস দে, আরে এরা জামিন করুক আবার কেস দে, জামিন করুক আবার কেস দে। তাহলে তোমার আর্থিক একটা কাঠামো নষ্ট হচ্ছে না হয়নি? হে আমার কথা বুঝছেন তো? আমার অজে অসুবিধা হচ্ছে যে হুজুরই সব কথা বলবে এখানে, তাই না? কপাল ফাটা মুসলমান হুজুর কি বলবে সেটাও এখনো বুঝলুনি। হ্যাঁ, এরম কিছু কপাল ফাটা আছে রে আমার কওমে, তারা সমালোচনা করে, হুজুর এ কথা বলবে কেন? শয়তান হুজুর কি বলবে, তুই যদি বুঝতিস তো তুই এখানে এসে বস না, আমি ওখানে যে বসি, তুই এখানে এসে বস, আমি ওখানে বসি। কপাল ফাটা তোকে তো কেউ পোছে না, তুই যদি বুঝতিস আল্লাহ তোকে সেই জায়গায় দিত। কথা বুঝছেন না বোঝেন না? তো ভাইরা আমার, এটা একটা গেল। দ্বিতীয় নম্বর কেস, কেসের নামে বাড়িতে বাড়িতে ঢুকে গেল। ইহুদিরা বলেছিল, ইহুদিরা শোনেন, সালাউদ্দিন আইয়ুবীকে দেখে ইতিহাস পড়ে ইহুদিরা বলেছিল যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, মন দিয়ে শুনবেন, আমরা প্রতিজ্ঞাবদ্ধ করছি মুসলিম ঘরে যেন আর সালাউদ্দিনের মতো বেটা কোনো মা না জন্ম দিতে পারে, তাই নারীদেরকে আমরা পাক রাখবো না, মুসলিম নারীদেরকে আমরা ভালো, জোরে বলুন, রাখবো না। কেন? মা যদি ভালো হয় সালাউদ্দিন হবে, আর সালাউদ্দিন যদি হয় তাহলে পৃথিবীর বুকে 4 লক্ষ একদিকে ছিল, 12,000-এর মিলিয়ে যে জিতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন বাবা? হ্যাঁ, বুঝতে হবে ছেলে ভালো হওয়ার পিছনে মায়ের একটা বড় অবদান আছে। শুধু রূপ দেখে ছুটলে হবে না, গুণ দেখো, গুণ। হ্যাঁ, আর এখন কত ভালো রাখবে। সব থেকে বড় খারাপ তখন মোবাইল। কি মোবাইলে হয়তো তোমার স্ত্রী কোরআন শুনছে, ভালো ওয়াজই শুনছে, খারাপ কিছু নয়, মেয়েটা হয়তো ভালোই মেয়ে, আল্লাহ কার এরম ভালো মেয়ে আছে নেই কে বলেছে, শুনছে। কিন্তু দাজ্জালি ফিতনা দেখো কেমন, হঠাৎ করে একটা অর্ধ উলঙ্গ আন্ডার প্যানেলে অ্যাড দিচ্ছে, ছেলে চলে এলো। এই হাসছেন কেন? আসেন আসেন। আমরা যখন দেখি অর্ধ উলঙ্গ মেয়ের ছবি এসে যায় না, আসে না? হ্যাঁ, একবার নয় আস্তাগফিরুল্লাহ বললো, দুবার নয় আস্তাগফিরুল্লাহ বললো, তিনবার নয় বললো, আর একবার তো মনে হবে কি বলতে চাইছে একবার দেখি। এক কথা মাথায় ঢুকছে, আরে খারাপটার কথা বলছি নি, ভালোটার কথা বলছি বাপ। তাহলে ভালোটাও খারাপ হচ্ছে না, হয় না?
কেন? সালাউদ্দিনের মতো বেটা যেন না হয়ে যায়। তাহলে আজকে কি হচ্ছে? দ্বিতীয় নম্বর, বাড়ি বাড়ি হামলা। হ্যাঁ, আর খেয়ে দিয়ে কাজ নেই, সব রাত্রিরেই ঢোকে। কি ভুল বলছে না বলেনি? সব রাত্রিরে ঢুকবে, এটাও সংবিধান বিরোধী কাজ। রাত্রিরে ঢুকবে কেন? কেন দিনের বেলা আসতে পারো না? দিনের বেলা এসে বলতে পারো না? না, আরো অনেক কিছু পাপাচার হয় যেগুলো আমি আর বলছি না, বুঝে লাও বাপ। তিন নম্বর আর কি হবে? তিন নম্বর, যে কটা আছে একটা দুটো কথা আজ নাই কাল, কাল নাই পরশু ধরবে। ধরার পরে এত পিটা পিটবে, ওর লাইফটাকে নষ্ট করে দেবে। এটা একটা পরিকল্পনা চলছে। এই কিছুদিন আগে আমডাঙ্গাতে, উত্তর 24 পরগনায় একজন কেউ একটা ছবি লিখেছে, সেই ছবিতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়েছে। আমি জানি ওটা হুজুর নয়, আমি জানি ওটা হুজুর নয়। কেন? আমার আল্লাহ জানে দুনিয়ায় কিছু কিছু যারো সন্তান, অবৈধ সন্তান আসবে যারা আমার হাবিবকে অপমান করবে। তাই আল্লাহ আমার হাবিবের কোনো ফটো ছবি কিছুই রাখেনি, এই যারো সন্তানরা পাচ্ছে না। তো তারা একটা আনুমানিক করে কিছু তৈরি করেছে, তৈরি করে বলছে এটা আমার নবীর নাম দিয়ে বলছে উনি, আর তারপরে সেখানে নোংরা আরো কিছু জিনিস করেছে। কথা বুঝে আসছে? এটাকে আবার আমার কম অনেকে দেখার পরে শেয়ার করে, আমার কম অনেকে এইসব জিনিস পেলে বা শেয়ার করে। শেয়ার করা মানে জানবে এই নোংরাটাকে তুমি আরো 10 জনের কাছে প্রচার করলে, তুমিও কিন্তু আসামি। এগুলো বোঝো, এগুলো বোঝো। তো যাক, সেইটাকে নিয়ে আমডাঙ্গার এলাকার লোকেরা থানায় গেছে, প্রশাসনকে বলেছে। প্রশাসন কোন স্টেপ লাইনে কি করে নেবে ভাই? প্রশাসন স্টেপ নিতে পারবে? কেন নিতে পারবে না? ওপর থেকে যদি না হুকুম আসে, তাই তো নাকি? হ্যাঁ, স্টেপ লাইনে। স্টেপ যখন লাইনে, স্বাভাবিক মনে কষ্ট হয়েছে, রাগ হয়েছে, লোকেরা নেমে পড়েছে রোড অবরোধ করব, চলো রোড অবরোধ করে ফেললো। আমি এই রোড অবরোধ করা ইসলামের জন্য আমি অপছন্দ করি। কেন? যারা রাস্তায় আছে ওরা নির্দোষ, ওরা আমার নবীর শানে কার্টুন তৈরি করেনি। রোড অবরোধ করে তাদেরকে কষ্ট দিলে এটা ইসলাম ইজাজত দেয়নি। কিন্তু রোড অবরোধ করতে বাধ্য করলো কে? প্রশাসন। আর প্রশাসনকে না যাওয়ার জন্য বাধ্য করেছে কে? আমরাই যাদেরকে ওপরতলায় পাঠিয়েছি। কি একটু বলেন না, লজ্জা করছেন কেন? তাহলে মূল আসামি ঘুরিয়ে ফিরিয়ে কারা? হ্যাঁ, আমরাই। বলুন না, আমরাই। হ্যাঁ, স্বীকার করুন। স্বীকার করলে মার কম হবে, আর না স্বীকার করলে আল্লাহ ডবল মারবে। তো সেই জায়গায় কি হলো, এবারে চাপে পড়ে ছেলেটাকে তুললো, হালকা কেসের ধারা দিয়ে জামিন টামিনের ব্যাপার সহজ করে দিল। কিন্তু পরের দিনে কি হলো, যারা যারা আন্দোলন করেছিল তাদের সব নামে কেস হচ্ছে। এবারে তাদেরকে তাড়া করছে, ধরছে, ডিস্টার্ব করছে, পিটছে। দেখলেন আমার কথা মিলছে?
হ্যাঁ, এই পরিকল্পনা চলছে। আগামীতে আরো অনেক পরিকল্পনা হবে। এই সব কিছুর জন্য দোষী কারা? আমরা। স্বীকার করুন, স্বীকার করুন। আর মনে রাখবেন, আমাদের মধ্যে মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি রেখে মোল্লা মলি সাহেব মাথায় বসে আছে 95%। যারা দেখবেন শুধু বলবে না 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 না, রাজনীতি করি না, কিন্তু নেতাদের সঙ্গে ফটো তোলে। এগুলো হলো কালপিট বদমাইশ, এগুলো হচ্ছে সব থেকে বড় গাদ্দার। কথা বুঝে আসছে না? না, এই গাদ্দার গুলোকে চিনুন, না হয় কিন্তু আরো ঠকতে হবে, আরো ঠকতে হবে। মনে রাখবেন। এরপরও বলে যাচ্ছি, হ্যাঁ, মানুষ মাত্র ভুল হতে পারে। যদি কেউ নিজের ভুল বুঝে পরিবর্তন হয়ে তওবা করে ফিরে আসে, অবশ্যই আল্লাহ তাকে ক্ষমা করে দেবে, তার নিয়ে আমার কোনো বক্তব্য থাকবে না। কেননা মানুষ মাত্র ভুল হতে পারে, পরিবর্তন হওয়াটা হলো দায়িত্ব। এ যুবকেরা, কোনো একটা মানুষ হয়তো ভেবেছিল এই রাস্তাতেই কামিয়াবি রয়েছে, কিন্তু আজ যদি সে বুঝতে পারে না এই রাস্তাতে কামিয়াবি নেই, ধ্বংস রয়েছে, সে যদি পরিবর্তন হয়ে যায়, অবশ্যই আল্লাহ তাকে যখন ক্ষমা করে দেবে, তার বিষয়ে আমার কোনো বক্তব্য রাখা উচিত হবে না। কিন্তু পরিবর্তন যদি এই সময় না হয়, আর কবে হবে? যেখানে কেন্দ্র জালিম সরকার ক্ষমতা জোরে ইসলাম বিরোধী আইন তৈরি করে দিল, মসজিদ আজকে নিরাপদে নাই, মাদ্রাসা নিরাপদে নাই, কবরস্থান নিরাপদে নাই, ইসলামের ওয়াকফ সম্পত্তিগুলো নিরাপদে নাই। এই জায়গাতে যদি এখনো পরিবর্তন না হয়, আর কবে হবে? আর আমার রাজ্যে যিনি রয়েছে তিনি বলছে দিল্লি যাও, বলছে না বলেন? তাহলে এও কত বড় দু নম্বর দেখছেন। হ্যাঁ, সেজেছিল মুসলিম দরদি, কিন্তু আসল মুখের ঘুম এবার উঠছে, অরিজিনাল রূপ এবার বেরোচ্ছে। কথা মাথায় ঢুকছে তো নাকি? এখন কোন মুসলমানের আবার কষ্ট হচ্ছে না তো? যদি কষ্ট হয় ঘরে যে বিক্স লাগিয়ে দিয়ে বালিশের মুখ দিয়ে কাঁদকে যায়। এখানে মসজিদ মাদ্রাসার লড়াই এসে গেছে, এখানে তোর ওই বেঈমান নেত্রীর জন্য এখানে কথা বললে হবে না, তাহলে তোমার ঈমান গেছে, লোক জেনে যাবে কাফের হয়ে গেছে। মরে গেলে পায়ে দড়ি বেঁধে ভাগাড়ে ফেলে দিতে হবে, ওর জানাজা পড়া যাবে না, কেন কুকুর মরা আর ও মুসলমান মরা এক। শুনছেন তো নাকি? হ্যাঁ, এবারে দেখছি যে লোক সমাজে বলা যাবে না, তো লোক তো ঘরে যে ভিক্স লাগিয়ে দিয়ে কম্বল মুড়ি দিয়ে কানকে যা। ও কত বড় ধোকা দিল বলেন তো। হ্যাঁ, বললো বিজেপি রুখতে আমাকে জিতাও। আর আজকে যখন কেন্দ্র বিল করেছে ইসলাম বিরোধী, তখন ইনি বলছে বাংলায় আন্দোলন নাই, দিল্লি চলে যাও। তাহলে আমাদেরও তো উচিত ভোটের সময় বাংলায় ভোট নাই, দিল্লি যাও, বলা দরকার আছে না? না, প্রত্যেকটা ইমানদার বলবে, আর মুনাফেক মুসলমান বলবে না। প্রত্যেকটা ইমানদার আগামী দিন বলবে, আর যারা মুনাফেক তারা বলবে না। হ্যাঁ, এ যদি ক্ষমা চেয়ে নেয় যে হ্যাঁ আমার এটা বলা ভুল হয়েছে ভাই, আমার ক্ষমা করে দাও, আমি তোমাদের সাথে আছি, আমি সুপ্রিম কোর্টে যাচ্ছি, কেস করব, নিন্দা বিল পাস করছি, তাহলে ভাই আমার কথা আমি উইথড্র করে নিচ্ছি। কথা বলছেন? তার আগে পর্যন্ত এই বেঈমানকে সাপোর্ট করা ইসলাম অনুযায়ী হারাম। কারণ এই মসজিদ মাদ্রাসার দুশ্মন, গাদ্দার এই মসজিদ মাদ্রাসার। শুনছেন তো নাকি? হ্যাঁ, এবার নিতে হয় না, না নিতে হয় চলে যাবে যেদিন, সেদিন বুঝবে। আমি আব্বাস সিদ্দিকীও চিরস্থায়ীর জন্য আসিনি, এজন্যই হক কথা বলে যাচ্ছি। কিয়ামত দিন আল্লাহকে বলবো যে আল্লাহ, আপনার হাবিব বলেছিল সব থেকে বড় জিহাদ হলো জালিম শাসকের বিরুদ্ধে কথা বলা। তা জালিমের বিরুদ্ধে কথা বলেছিলাম যেদিন তোমার মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে লেগেছিল, কিন্তু খোদা মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে বড় বক্তা মলি সাহেব সেজে একদল দালাল ঘুরে বেরিয়েছিল, যারা কওমকে জবাই করেছে, কওমকে ক্ষতি করেছে, কোটি কোটি টাকায় বিক্রি হয়েছে। আমাদের ধ্বংস শুরু কবে থেকে হলো? যেদিন বাবরি মসজিদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের মতো একটা কোর্ট থেকে সংবিধান বিরোধী একটা রায় বেরোলো, সেদিন আমার ভারতের একদল উলামা মোল্লারা বলেছিল যে একটা মসজিদ যাচ্ছে যাক, আমরা শান্তি চাই। আমি ওই দিন বুঝেছিলাম এদিনের মুসলমান ভারতের এবারে শেষ হবে, কেন গাদ্দারেদের মাথায় বসে আছে। অথচ ইসলাম কি বলছে? নিজের পরিবার, বাপ, বাচ্চা কুরবান হয়ে যায় হয়ে যাক, সত্যকে কখনো কুরবান করো না, ইনসাফকে কখনো কুরবান করো না, মিথ্যাকে কখনো মাথা তুলে দাঁড়াতে দিও না। তাতে তোমার ছেলেকে যদি কতল করতে হয়, শহীদ করতে হয়, ফাঁসি দিতে হয়, শাস্তি দিতে হয়, তাও দাও, মিথ্যা যেন কখনো মাথা না তোলে, সত্যের জয় হোক। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কিন্তু গাদ্দাররা কি বলেছিল? হ্যাঁ, আর কত গাল দিয়েছে আমাকে, বাপ তুলে মা তুলে গাল দিয়েছে না দেয়নি? কষ্ট হচ্ছে আপনাদের? যদি মিথ্যা বলি, ইসলাম বিরোধী বলি, অবশ্যই প্রোটেস্ট করবেন, কিন্তু আদবের সাথে করবেন। আমি আপনার ঠিকটা শিখে নেব। আমিও মানুষ, আমিও মানুষ। বাপেরা, নজওয়ানেরা, কেন এত কথা বলছি? আমার রাসূলুল্লাহ।
ইসলামের জন্য অনেক কষ্ট করেছে। আজ আমি আব্বাস সিদ্দিকী বাংলার অলিতে গলিতে ঘুরে বেড়াই, হাজারো লাখো মানুষ জড়ো হয়ে যায়। আজ মাথায় টুপির অভাব নেই, মসজিদ মাদ্রাসার অভাব নেই, দাড়ি টুপির অভাব নেই, মুসলমানের অভাব নেই, কিন্তু আমি আল্লাহ ইসলামের জন্য কত কষ্ট করেছে। মক্কা জমিন আমার রাসূলের পাকের খুন মোবারক কাবার জমিনে ঝরেছে ইসলামের জন্য। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, সেই ইসলামকে আজকে আমরা মুনাফিক মুসলমান একদল আছে, তারা নিজেরা ইসলামকে ধ্বংস করে ফেলছে। এ যুবকেরা ইসলামের জন্য আমার নবী পাকের উহুদের ময়দানে দান্দা মোবারক খানা শহীদ হয়েছে। এ যুবকেরা গরিবের পক্ষে, অসহায়ের পক্ষে, ইনসাফ ইনসানিয়াতের পক্ষে, নাই সত্যের পক্ষে আল্লাহ নবী জানান দাঁড়ানোর জন্য আমার নবী পাকের জীবনে এমনও দিন গেছে, আল্লাহ নবী গাছের পাতা ফলমূল খেয়ে পাহাড়ে জীবন ধারণ করেছে। এমনও দিন গেছে আমার নবী পাক সেজদায় পড়ে গেছে, মক্কা জালিম আবু জেহেল উতবা সাইবারা আমার নবী পাকের পিঠে পচা দুম্বার ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। এই ইসলামের জন্য এত কষ্ট করেছে, আজকে সেই ইসলামকে নিয়ে কোন মোল্লা মনীষে পীর পীরজাদা খেলা করবে। এ যুবকেরা, ঝড়ে জান থাকতে আমি ছেড়ে দেবো না। আল্লাহ যদি মাইক দেয় আর সামনে যদি লোক বসিয়ে দেয়, তাদেরকে 47 পিছনে দাঁড়ালো, সেখানেও ইনশাআল্লাহ এই কথাই বলবো, যারা আমার নবীর দ্বীনের দুশমন তারাই হলো প্রকৃত আতঙ্কবাদী, তারাই হলো প্রকৃত সমাজ বিরোধী, তারাই হলো প্রকৃত জমিনের উপরে মানবরূপী দুপায়ে পশু। এতে আমার কোনো টেনশন নাই, চিন্তা নাই। কেন আমি আমার গবেষণা রিসার্চে দেখেছি মুহাম্মদ রসুলের জীবনটা হলো কল্যাণ নাই, উত্তম ভালোবাসা, যেখানে নবীর আদর্শে পৃথিবীতে নাই শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। সেই নবীকে তুমি মানো না আলাদা বিষয়, কিন্তু সেই নবীর বিরোধীকারী যারাই হবে মনে রাখবেন, আর এক কদম গিয়ে বলছি কোরআনের কথা, আল্লাহ তাদেরকে বলেছে তারা হলো যার সন্তান। শুনছেন তো নাকি? সে যদি দাড়ি চেঁচে হয়, সে যদি দাড়ি রেখেও হয়, সে যদি টুপি না পরেও হয় বা টুপি মাথায় দিয়ে হয়, সে যদি জুব্বা না থাকে বা জুব্বা পরেও যদি হয়, নবী পাকের বিরোধী কারী হলো কোরআনে আল্লাহ জানাচ্ছে যার সন্তান। আল্লাহ বলেছে, আপনাদের অসুবিধা হচ্ছে? আবার কিছু সেকুলার মুসলমান বেরিয়েছে, এই আর এক শয়তান, শুনছেন তো নাকি? হ্যাঁ, এই আর এক খব্বিশ বেরিয়েছে। তারা কি করে বলেন তো? মসজিদেও যায়, আবার সব জায়গাতেও যায়। আবার মুসলমানকে ফাঁসাবার জন্য বলে যে আমরা 30%, তোরা হলি 70%, তোরা 30%, মেরে ফেলে দেবো।
আবার কিছুদিন পরে গত পরশুদিন দেখছি উনি আবার আর এক জায়গায় যে বসে আছে, দেখেছেন না দেখেন না? এরমও কিছু আবার আছে খব্বিশ আমাদের সমাজে। আহা, আমার কম এত সরল পিরান হলো কি করে হবে? হ্যাঁ, এত সরল মূল্যে দুনিয়াদারি হবে না। এটা দুনিয়াদারি, এটা দুনিয়াদারি। আবার আখরি জমানা। শুনছিস তো? কি শুনছিস? তোর দাঁত ফুগলা হয়ে গেল কেন? হ্যাঁ, এটা নূরপুর, ঘরের মতো করে কথা বলছি। হ্যাঁ, তোরা না আনতে পারিস, ভালোবাসা এখন আমার রয়েছে। কথা বুঝে আসছে না? সত্য কথাই বলে দিস। আনি নয়, আনতে যায়, পেরে উঠতে পারে না। আনতে যায়, পেরে উঠতে পারে না। নূরপুরের লোক তো গরিব হয়ে গেছে, কিন্তু পারে না ঠিক। বুঝতে পারছেন তো নাকি? হ্যাঁ, আনতে যায়, কিন্তু ওই সেই ওইটা শোনার পরে বলে ঠিক আছে ভাইজান ঘুরে আসছে। ওই যে ঘুরে আসছে, এক বছর পরে আর দেখা হয় না। হুজুর খাই বেশি, কি করবে বল না? হুজুরের পেট দেখছো না কত বড়? তা পেট বড় যখন, খাই বেশি যখন, তাহলে লাগবেও তো বেশি নাকি? হ্যাঁ, দরুদ শরীফ আল্লাহুম্মা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কখনো নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে প্রকৃত আল্লাহর প্রেম আছে, তারা কখনোই নবী ভুলবে না। এবং আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় আর কি চাই তারা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কখনো নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসো, ছলনার হাতছানি যত আসো, পিছনে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কখনো ভুলে যায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। দিন বলতে কি? ইসলাম। ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য যারা সর্বসময় ব্যস্ত থাকে, তারাই তো আল্লাহর প্রিয়জন। আর ইসলাম কি? ইসলামের সব থেকে ভালো কাজ কি? ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। ইসলাম কি? এতিমের মাথায় হাত বুলোলে রসুল বলছে আমার মাথায় হাত বুলোনো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম কি? এতিমকে পরনের কাপড় দিলে রসুল বলছে আল্লাহ তাকে জান্নাতি লেবাস দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম কি? বড়দের সম্মান, ছোটদের স্নেহ। মজলুম যদি অমুসলিমও হয়, তার পাশে দাঁড়িয়ে আল্লাহর সৃষ্টিকে হেফাজত করা, ওই অমুসলিমকে রক্ষা করা, এর নামও তো ইসলাম। আজকে আমরা দিন কায়েম অর্থাৎ ইসলাম বাস্তবে আনা। আজকে সমাজের বুকে স্কুলগুলো বন্ধ হচ্ছে, প্রতি অঞ্চলে অঞ্চলে মদের দোকান খোলা হচ্ছে। মাতাল হওয়া মাতাল, শুনছেন তো নাকি? এই সমাজে এমনও হাজি আছে, আমার কাছে প্রুফ আছে বাপ, রাত্রিরে বাড়ি বাড়ি মদ পাঠাচ্ছে। ও হাজি সাহেব আছে না? না কেন? কালকে একটু ভালো তারে আমাদের হয়ে কাজটা করে দিবে, একটু খেয়ে নে। আহা, শিক্ষাকে তুলে দিচ্ছে অর্থ ইসলাম শিক্ষার নাম ইকরা। ইসলামের প্রথম কথা হলো পড়ো, শেখো, জানো, সেটাকে তুলে দিচ্ছে। আম মানুষ নাই ভুল করতে পারে, আমরা মোল্লা মুলি সাহেব গুনের হুঁশ নাই, সমাজ থেকে ইসলামকে মুছে দিচ্ছে, আমাদের খেয়াল নাই? আমাদের তো প্রত্যেকটা মসজিদের খুতবায় বলা দরকার, প্রতিটা মজলিসে কথা বলা দরকার যে নেশার কারণে সমাজে ক্রাইম হচ্ছে, নেশার কারণে সমাজে নারীদের সংসারগুলো ডিভোর্স হচ্ছে, নেশার কারণে তিলোত্তমা বোন খুন হয়ে গেল, নেশার কারণে আজকে সমাজে অ্যাক্সিডেন্ট হচ্ছে, নেশার কারণে যুব সমাজ সংসার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, কাজ কারবার নষ্ট হচ্ছে। এই নেশাকে ব্যান করা দরকার। কি দরকার আছে না? না না, ও যে জাহান্নামে যায় যাক যাক, আমার হালুয়া রুটি হলেই হলো, দে দে, এইসব চলছে তো। অসুবিধা হচ্ছে আপনাদের? অসুবিধা না হওয়াটাই স্বাভাবিক তো। মানতেই মানবেন, না মানতেই ফেলে দেবেন, মিটে গেল। কিন্তু দুশ্মন আমার বাড়ছে। কে দুশ্মন আমার?